ভাগ্যিস বলেনি।
মানে?
অন্য কেউ যদি বলে ফেলতো আমার আগে, তাহলে পেতাম তোমায়।
জানো তো,
হুম,
তোমার মতো করে না কেউ কখনো আমাকে বলেনি
কি বলেনি?
এই যে বদলে যাওয়ার কথা।
তাই?
হ্যাঁ।
ভাগ্যিস বলেনি।
মানে?
অন্য কেউ যদি বলে ফেলতো আমার আগে, তাহলে পেতাম তোমায়।
আচ্ছা, মানে আমার মতো একজন গেঁয়ো ভূতকে পেয়ে তুমি খুশি তো?
একদম ফালতু কথা বলবে না। I was wrong then. আমি আসলে চাই না তুমি বদলে যাও।
তার মানে বলতে চাইছো কাল থেকে আবার সেই পুরনো ড্রেস আপ, তাই তো?
ওগুলো তো সব ওপর থেকে। তোমার এই ভেতরে যে মানুষটা আছে না, সে বদলে গেলে আমি ভীষণ কষ্ট পাবো।
ওটা তো আমি। কিন্তু তোমাকে যে তোমার অনেক অভ্যেস বদলাতে হবে সোহিনী।
আচ্ছা, মা চলে যাওয়ার পর থেকে আমি বদলাতে বদলাতে আজ সেখানে এসে দাঁড়িয়েছি। জানো তো, রাত্রে না ঘুম আসতো না। কত রাত আমি জেগে কাটিয়েছি, কখনো ড্রিঙ্ক করে, কখনো ঘুমের ওষুধ খেয়ে মাকে ভোলানোর চেষ্টা করেছি, কিন্তু পারিনি। কিছুই কিছুই হতো না। বাবার বদলে যাওয়াটাও আমি ঠিক মেনে নিতে পারিনি।
কেন, কি হয়েছিল তোমার মায়ের?
লাংসে ইনফেকশন হয়েছিল, প্রথমে বোঝা যায়নি। যখন ধরা পড়ল কিছুই করার ছিল না। মা চলে গেল।
বাবার শরীরটাও খারাপ হতে শুরু করলো। বাবার এক বান্ধবী আমাদের বাড়িতে থাকতে শুরু করলো। মা আমার মা আমার বন্ধু ছিল জানো তো, কিন্তু এই মহিলাটি হঠাৎ ডিকটেটরশিপ স্টার্ট করতে লাগলো। বাবাও সাপোর্ট করতে লাগলো। আমিও একটু একটু করে বুঝতে পারছি বাবা বদলে যাচ্ছে। আমি একা থাকতে থাকতে চূড়ান্ত নেশা করে সব কিছু ভুলে থাকার চেষ্টা করতাম।